নমস্কার, দেখছেন Amar Bardhaman Digital, আর আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট অর্থোপেডিক, বর্ধমান শহরের অন্যতম চিকিৎসক ডাক্তার শাশ্বত দত্ত।
নমস্কার।
স্বাগত।
হুম, নমস্কার।
হ্যাঁ, ওই ডাক্তারবাবু, আজকে বিষয়টা যে আলোচনা করব, ফাইব্রোমায়ালজিয়া একটা যে অসুখ, অনেকে জানে না, অনেকে ভাবে মানে যে কটা যে বিশেষজ্ঞের মধ্যে যারা পড়ে, যে সমস্যার মধ্যে পড়ে, ক্লান্ত ভাব, দুর্বলতা, ঘুম ঘুম ভাব, কি কারণ এটা?
হ্যাঁ, ফাইব্রোমায়ালজিয়া হচ্ছে ডিজিজ অফ এক্সক্লুশন, মানে হচ্ছে বাকি অন্য কোনো রোগ যদি না থাকে তখন আমরা সেটাকে ফাইব্রোমায়ালজিয়া বলে ডায়াগনোসিস করি। রোগটা এখন আধুনিক যুগে অত্যন্ত কমন। আগেকার দিনের মানুষের তো এত মানে মানসিক চাপ বা এত সমস্যা ছিল না জীবনে, অনেক ইজি লাইফ ছিল। তো তখন ফাইব্রোমায়ালজিয়া জাতীয় রোগটা খুব একটা পপুলার ছিল না, এটা বিদেশেই বেশি হতো। ইন্ডিয়াতে এখন ফাইব্রোমায়ালজিয়ার ব্যাপারটা অত্যন্ত মানে আস্তে আস্তে আমরা ডায়াগনোসিস করছি, বা এখন প্রায় হাজারে বারো জন, মানে হাজার হাজার জন সাধারণ মানুষের বারো জন মানুষের এই রোগ হয়।
প্রত্যেকদিন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হাজার জন লোকে, মানে মানুষের পপুলেশনের মধ্যে এক হাজার লোকের ক্ষেত্রে বারো জন রোগের লোকের এই ধরনের রোগ থাকে। মেয়েদের ক্ষেত্রে এই রোগটা একটু বেশি কমন। তো এই হচ্ছে গোটা ব্যাপারটা। তো ফাইব্রোমায়ালজিয়া আমরা দেখি রুগীরা আমাদের কাছে অনেক সময় আসে যে কোমরের ব্যথা, হাতের এই জায়গায় ব্যথা, জতে ব্যথা, চেস্টে পেন, পিঠে ব্যথা। হ্যাঁ, বয়স্ক মহিলা বা মধ্যবয়স্ক মহিলা বা অল্প বয়স্ক মহিলাদের ক্ষেত্রে এটা বেশি, মানে তিনটে এজ গ্রুপের মধ্যে সবচেয়ে কমন হচ্ছে মধ্যবয়স্ক মহিলাদের ক্ষেত্রে এটা সবচেয়ে কমন।
বলছি স্যার, এর এর মূল কারণটা কি?
তো এর মূল কারণ হচ্ছে এই আমাদের লাইফস্টাইল, মানে আমাদের লাইফস্টাইল ইন এ সেন্স আমরা আমরা আমাদের সংসারে কেমন রয়েছি, আমরা আমাদের বাড়িতে কেমন রয়েছি, আমার বাকি বাড়ির মানুষদের সাথে আমার কি সম্পর্ক, আমার বাকি লোকেদের সাথে আমার কি সম্পর্ক, আমার নিজের ওয়ার্ক প্লেস কেমন, আমি কেমন কাজ করছি বা কতটা শান্ত রয়েছি, তো তার উপরে ডিপেন্ড করে আমাদের এই ধরনের রোগ হয়।
মূলত রোগীরা সাধারণত কি ধরনের উপসর্গ নিয়ে আপনার কাছে আসে?
তো এটা আসে সাধারণত পেন, আমরা একটা পেন স্কোর করি, বারোটা বারো নাম্বার বারো আমরা দিই বিভিন্ন জায়গায়, যেমন দাঁতের এখানগুলোতে ব্যথা, বুকে ব্যথা, গলায় ব্যথা, হাতে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা বলে। এছাড়া লেথার্জি, ভালো করে ঘুম না হওয়া, মানসিক অসুবিধা, এই সমস্ত বিভিন্ন রকম সমস্যা নিয়ে এই প্রবলেমটা হয়। তো এই ধরনের ভেগ সিমটম আমরা ধরুন কোমরের এমআরআই করলাম, শোল্ডারে এমআরআই করলাম, বিভিন্ন জায়গার সমস্ত পরীক্ষা করলাম, কোনো কিছুতেই আমরা বিশেষ কিছু সেরকম পেলাম না। অনেক সময় থাইরয়েডের প্রবলেমও থাকে এই ধরনের রোগীদের। তো এই সব মিলিয়ে ফাইব্রোমায়ালজিয়া ব্যাপারটা হয়, মানে গোটা শরীরের ব্যথা। ফাইব্রোমায়ালজিয়া মেনলি হচ্ছে গোটা শরীরের ব্যথা। তো এই হচ্ছে নিয়ে ফাইব্রোমায়ালজিয়া, এই ধরনের অসুবিধা।
বলছি স্যার, চিকিৎসা কিভাবে হয় এবং রোগীরা কিভাবে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে?
দেখুন, এটা তো সেরকমভাবে কোনো রোগ নয়, এটা একটা লাইফস্টাইল মডিফিকেশন করাটাই এর উদ্দেশ্য আর কি। আমাদের মূল উদ্দেশ্য থাকে আমাদের প্রথমে দুটো পার্টে, একটা পার্ট হচ্ছে ওষুধের পার্ট, আর একটা পার্ট হচ্ছে জীবনশৈলীর পরিবর্তন। তো জীবনশৈলীর পরিবর্তন বলতে গেলে মানে আপনারা যখন রাত্রেবেলায় ঘুমোতে যাবেন তখন একটা আরামদায়ক পরিবেশ করা, যেমন হচ্ছে মানে বলে যে গ্যাজেট ফ্রি হোম আর কি। গ্যাজেট ফ্রি হোম মানে এটা কি, আমরা বলি যে আমার যত রকমের জিনিসপত্র আছে, মানে আমার মোবাইল, ঠিক আছে, আমার ল্যাপটপ, হ্যাঁ, আমার টিভি, এইগুলো থেকে আমার শোয়ার ঘরটা একটু না, মানে শোয়ার ঘর থেকে এগুলো একটু বাইরে থাকাই ভালো। মানে ধরুন রাত্রেবেলা আমি শুয়ে মোবাইল স্ক্রল করছি, এরকম এই যে স্ক্রলিং, এই জিনিসটা করতে করতে আমার এক ঘন্টা দু ঘন্টা পেরিয়ে যাচ্ছে, আমি কি করলে আমি এক দু ঘন্টা তো আমি নিজেও জানি না।
বাস্তব কথা, এটা একদম বাস্তব কথা বলছেন।
হ্যাঁ
মানে রাত্রি এগারোটায় ফোন স্ক্রলিং করতে করতে কখন যে বারোটা বেজে যায় বোঝা মুশকিল।
হ্যাঁ, আমরা নিজেরাও জানি না, মানে এটা, এবং আমি এই এক ঘন্টা আমি কি করলাম বা আমি কি দেখলাম আমাকে কিন্তু কেউ বললে আমি বলতে পারবো না।
হুম,
তো এই হচ্ছে ব্যাপার। তো এইগুলো করা, তো মানে আমাকে গ্যাজেট ফ্রি হোম করতে হবে, মানে আমার সব জিনিসপত্রগুলোকে সরিয়ে ফেলতে হবে। আমি ঘুমোর আগে একটা অন্ধকার ঘর, হ্যাঁ কেন সম্ভব না, আগেকার দিনে তো সবাই করতো, মানে পাঁচ বছর আগে মোবাইল তো দু হাজার এক টাকার আগে তো খুব একটা মোবাইলের ব্যাপারটা ছিল না, তো তখন তো আমরা তো গল্পের বই পড়ে ঘুমাতাম।
এটা সম্ভব?
একটা গল্পের বই পড়া, হ্যাঁ, অন্ধকার ঘর করা, একটু যদি মিউজিক চালানো যায় খুব ভালো। মিউজিক যে কোনো মানে মানুষের আবিষ্কার করা সব থেকে সুন্দর জিনিস হচ্ছে মিউজিক। তো মিউজিক একটু শোনা, তো এইসব করলে, করে একটু শোয়ার আগে একটু মানে ঠান্ডা, মানে নিজের শরীরকে একটু ইয়ে করা বা একটু অল্প ব্যায়াম করা, উল্টোপাল্টা চিন্তা ভাবনা মাথা থেকে তাড়িয়ে দেওয়া, শোয়ার আগে আমি এগুলো করবো না।
বলছি
তো এইরকম করলেই আমার একটা সাউন্ড স্লিপ হবে, পরের দিন সকালবেলা আমার শরীরে কোনো ব্যথা থাকবে না।
বলছি স্যার, একটা সময় যেমন আমরা শিশু ছিলাম বা আমাদের বালক বেলা, আমাদের কিন্তু ভোর পাঁচটা হলে ঘুমটা ভেঙে যেত এবং মাঠে যেতাম, ফুটবল ব্যাট বল খেলতাম। এখন বিশেষ করে দেখা গেছে যে বিষয়টা নিয়ে আপনাকে বহুদিন ধরে ভাবছিলাম প্রশ্ন করব, এখন ক্লাস সিক্স সেভেনের বাচ্চারা কখনো ফ্রি ফায়ার, কখনো পাবজি, বিভিন্ন গেমের মধ্যে আসক্ত হয়ে গেছে এবং কখন টিউশন থেকে বাড়ি ফিরে বাবার কাছে বা মায়ের কাছে অ্যান্ড্রয়েড ফোনটা নিয়ে সেই গেমের মধ্যে ঢুকে যাচ্ছে। বাবা মা ঘুমিয়ে যাচ্ছে, রাত বারোটা একটা বেজে যাচ্ছে, কিন্তু সেই বাচ্চারা ঘুমাচ্ছে না।
<laughs> এটা তো কমন প্রবলেম, এই প্রবলেম তো আমাদের বাড়িতেও রয়েছে, আমার নিজের বাড়িতেও ইনফ্যাক্ট রয়েছে।
এতে কি হতে পারে? সেই বাচ্চারা আগামী ভবিষ্যৎ কি হতে পারে?
এতে এই বাচ্চাদের মধ্যে, বাচ্চাদের এটা জেনারেশন জেড বলে এদেরকে। এই জেড জেনারেশনটা হচ্ছে একদিক দিয়ে খুব ভাগ্যবান, এদের কাছে ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল সবই রয়েছে, আবার মানে সবকিছু, মানে ইন্ডিয়াতে বসে আমেরিকার খবরে পাচ্ছে এর কাছে, এরা আমাদের চেয়ে অনেক অ্যাডভান্স। আবার এদের ক্ষেত্রে খারাপ হচ্ছে, এরা মোবাইল ব্যবহার করছে, অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, মোবাইল কেড়ে নিলে ঝামেলা করছে। হ্যাঁ, এইগুলোর সাথে ফাইব্রোমায়াল, হ্যাঁ অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, রিলস দেখছে, নিজেরা রিলস করছে।
সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ থাকছে, ওরা রিলস দেখছে।
হ্যাঁ, অল্প বয়স্ক বাচ্চা মেয়েরা বা ছেলেরা
না, আমি জানতে চাইছি এদের ভবিষ্যৎ কি হতে পারে?
সঠিক জিনিস করছে না যেগুলো করছে। এদের ভবিষ্যৎ ভালো না আবার কি, যদি না মানে এরা এদের বাবা মায়েরা কন্ট্রোল না করে, ছেলেদের তো বাচ্চাদেরকে তো তাই শেখানো হবে, চোখের ক্ষতি হতে পারে, কানের ক্ষতি হবে, কনসেন্ট্রেশন, ঘাড়ের প্রবলেম হবে, কনসেন্ট্রেশন প্রবলেম হবে, ভয়ঙ্কর কনসেন্ট্রেশন প্রবলেম।
চোখের তো ক্ষতি হতে পারে, চোখের তো ঘাড়ের
মানে কন্টিনিউয়াস একটা টেন সেকেন্ড বা ফিফটিন সেকেন্ডের একটা রিল যদি কন্টিনিউয়াস কেউ দেখে তার তো প্রবলেম হবেই। হ্যাঁ, তো এইগুলো ফাইব্রোমায়ালজিয়ার সাথে রিলেটেড নয়, এগুলো আলাদা একটা প্রবলেম। এটা নিয়ে আলাদা একদিন আপনাদের সাথে আমরা এটা নিয়ে একটা আলাদা একটা আমরা অনুষ্ঠান করতেই পারি।
আলাদা। আচ্ছা চলুন।
হ্যাঁ, এটা নিয়ে অনেক কথা বলার আছে। তো ফাইব্রোমায়ালজিয়ায় আমরা যেটা মানে চলে গেছিলাম, ফাইব্রোমায়ালজিয়ার কিছু মেডিকেল ট্রিটমেন্টও আছে। মেডিকেল ট্রিটমেন্টের মধ্যে যেটা পার্টটা হচ্ছে আপনার ধরুন এনসেড দেওয়া হলো, মানে এনএসআইডিস, যাতে ব্যথা কমছে। এছাড়াও হচ্ছে আপনার আমরা অনেক সময় ছোটোখাটো এসএসআরআই গুলো দিচ্ছি বা অ্যামিট্রিপটিন এই জাতীয় ওষুধ আমরা দিই, যেগুলো হচ্ছে ব্যথাটা একাদিকে কমায়, মানসিক শান্তি নিয়ে আসে। এছাড়া ন্যাফ্রক্সন দেওয়া হয়, ভিটামিন ডি থ্রি দেওয়া হয়, এই ধরনের বিভিন্ন ওষুধ দিয়ে আমরা এটাকে ম্যানেজ করি। তো এতে ভালোই কাজ হয়।
আচ্ছা স্যার, বাংলার
হ্যাঁ,
বাংলার সাধারণ মানুষকে আপনি কি বার্তা দিতে চান এই চিকিৎসার জন্য?
এই চিকিৎসাটা খুব সহজ, মানে ফাইব্রোমায়ালজিয়া ডায়াগনোসিস যতটাই কঠিন, এর ট্রিটমেন্ট খুবই সহজ। ফাইব্রোমায়ালজিয়া ট্রিটমেন্ট করার জন্য আমাদেরকে কোনো হাতি ঘোড়া কিছু করতে হবে না, আমাদেরকে জাস্ট নিজের লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে, উত্তেজনা কমাতে হবে, নির্দিষ্ট টাইমে ঘুমানো, নির্দিষ্ট টাইমে খাওয়া, ফ্যামিলির মধ্যে রিলেশন ভালো রাখা, হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ দুজনের মধ্যে যদি রিলেশন ভালো থাকে, ছেলে মেয়ে মা বাবার সম্পর্ক যদি ভালো থাকে, এবং আমি যদি মোবাইল বেশি স্ক্রল না করি বা গ্যাজেট ফ্রি লাইফ একটু হলেও, মানে সারাদিনের শেষে একটু হলেও গ্যাজেট ফ্রি লাইফ লিড করি, এবং একটু গল্পের বই বা মানে অক্ষর অক্ষর পড়া আর কি, অক্ষর পড়া যেটাকে বলা হয়, মানে বই পড়া, বুক রিডিং, এগুলো যদি করা হয় ফাইব্রোমায়ালজিয়ার সমস্যা কমে যাবে। কারণ আজ থেকে দশ বছর আগে এই ফাইব্রোমায়ালজিয়া নিয়ে আমি আমরা ভাবিও নি স্বপ্নেও যে ভারতবর্ষে বসে বা বর্ধমানে বসে ফাইব্রোমায়ালজিয়া নিয়ে আমরা আলোচনা করতে বসবো। এগুলো বিদেশের রোগ, এ আমাদের দেশের রোগ নয়।
এই চিকিৎসা কি আপনি করেন?
হ্যাঁ হ্যাঁ, এই চিকিৎসা বড় কিছু নয়ও, এর চিকিৎসা সর্বত্রই পাওয়া যায়।
এই চিকিৎসা কি আপনার কাছে পাওয়া যাবে?
যে কোনো মানে অ্যাকচুয়ালি আমরা স্পেশালিস্ট ডাক্তার, আমরা হচ্ছে হাড়ের ডাক্তার স্পেশালিস্ট। এই ধরনের রুগীদের চিকিৎসা আমরা সাধারণভাবে যারা আমাদের যে ডাক্তারবাবুরা যারা ফ্যামিলি ফিজিশিয়ান বা যেটা ছিল আর কি আগেকার দিনে ফ্যামিলি ফিজিশিয়ান, এখনকার দিনে আমাদের যে জুনিয়র ডাক্তারবাবুরা রয়েছেন বা আমাদের যারা এরা রয়েছেন অথবা মেডিসিনের ডাক্তারবাবুরা রয়েছেন, তারা করতে পারেন, আমরা করতে পারি। ব্যথা নিয়ে তো আমাদের কাছেই রুগীটা প্রথম আসেন, তো আমরা এগুলোর চিকিৎসা করি, কোনো অসুবিধার কিছু নেই। এটা এটা হাতি করে কিছু নেই। নিজের জীবন, আমার এই <clears throat> শোটা দেখলে নিজের জীবনযাত্রাকে যদি এইভাবে নিজেদেরকে মানিয়ে নিতে পারেন, ডাক্তারের কাছে আসতেও হবে না।
আচ্ছা স্যার, হয়তো একটা ইয়ং ছেলে বা যুবতী এই ধরনের রোগের মধ্যে মানে রোগ হয়েছে তার, হয়তো সে নিয়মিত খাচ্ছে না, ক্লান্ত ক্লান্ত ভাব, দুর্বলতা, ঘুম নেই, একা থাকার চেষ্টা করছে, তাহলে কি বাড়ির লোকে ভেবে নেবে সে পাগল বা মানসিক পাগল?
না না, ফাইব্রোমায়ালজিয়া পাগল কেন হতে যাবে? ফাইব্রোমায়ালজিয়ার সময় পাগলের কোনো সম্পর্ক নেই। পাগল ব্যাপারটা হচ্ছে অত্যন্ত বাজে কথা, মানে আমি এটা মানি না, এটা পাগল বলে কোনো কথাই হয় না। মেন্টালি এবল, স্পেশালি এবল বলে এদেরকে, মানে এনার চিন্তাধারা বা আমার সাথে মিলছে না, মানে নর্মাল সমাজের সাথে মিলছে না, মানে যে তাকে পাগল সেটা বলতে হয় না। এটা আমি এই টপিকটাকে বাদই দিতে চাই, কারণ মানে অ্যাজ পার মানে my knowledge কেউ পাগল বলে কোনো কথা হয় না, মানে তার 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 চিন্তা ভাবনাটা আমার সাথে মিলছে না বলে আমি তাকে পাগল বলে দেখাতে পারি না, এই ক্ষমতা আমার নেই বা আমাদের কারোরই থাকার কথা না।
চিন্তা ভাবনাটা ভুল মানুষের
ফাইব্রোমায়ালজিয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই। ফাইব্রোমায়ালজিয়া আমাদেরও থাকতে পারে, আপনারও থাকতে পারে, আমারও থাকতে পারে, যে কোনো মানুষেরই হতে পারে। মেয়েদের একটু বেশি হয়, কারণ মেয়েদের মধ্যে একটু মানে চিন্তা ভাবনা একটু বেশি বা ওরা একটু কল্পনাপ্রবণ বেশি হয়, তো তো ওদের একটু বেশি হয় আর কি, মানে ছেলেদের একটু কম।
বেশি হবে।
এর বেশি কিছু নয়। ফাইব্রোমায়ালজিয়া মোটেই কোনো পাগলের রোগ বা এসব কিছু নয়।
আচ্ছা স্যার, স্যার আপনার সঙ্গে যদি পেশেন্ট দেখা করতে চায় হার্ট স্পেশালিস্ট নিয়ে, অর্থোপেডিক নিয়ে, কোথায় কোথায় আপনাকে পাবে?
ফাইব্রোমায়ালজিয়া একটা স্টেট, মানে অ্যাজ ইউজুয়াল প্রতি ক্ষেত্রেই আমি বলি, আমার বর্ধমানের চেম্বার প্রতিদিন খোলা থাকে। এখন রাত্রেবেলায় চেম্বারও আমি চালু করেছি। সোম, মঙ্গল, বৃহস্পতি, শুক্র এই চার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আমার চেম্বার চলে আরোগ্যতে, দি আরোগ্য, এই বর্ধমান নার্সিংহোমেরই উল্টো দিকে, হ্যাঁ হ্যাঁ, সিটি রেস্টুরেন্টের পাশে।
কোথায়? অপোজিট
এছাড়াও আপনি লাইফ গার্ডে আমাকে পাবেন। লাইফ গার্ডে প্রতিদিনই সকালবেলা দশটা থেকে আমি থাকি। আচ্ছা, সকালবেলা সাড়ে এগারোটা থেকে আরোগ্যতে পাবেন। তারপরে হচ্ছে আপনার দুর্গাপুরে আমি সপ্তাহে দুদিন অন কল বেসিসে যাই, আর রবিবার দিন করে আমাকে আপনি কলকাতাতে পাবেন।
কলকাতায়।
এই হচ্ছে মোটামুটি ব্যাপার। হুম, তবে ফাইব্রোমায়ালজিয়া আমরা বারবারই বলবো যে বাড়িতে মেডিটেট করুন, সময়ে খাওয়া দাওয়া করুন, সময়ে সুস্থ জীবনযাপন করুন, মোবাইল ফোনকে অ্যাভয়েড করুন, একটু গল্পের বই পড়াশোনা করুন, বাড়ির লোককে একটু সময় দিন, খাওয়ার সময় সবাই মিলে বসে খাওয়া দাওয়া করুন একসাথে, এই প্রবলেম মিটে যাবে। হ্যাঁ, ফাইব্রোমায়ালজিয়ার জন্য খুব মানে বেশি কিছু করতে হবে না, যেটা নিজের শরীর থেকেই তৈরি রোগ, সেটা লাইফস্টাইল চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে।
স্যার একটা সময় পরিবারের সাথে সবাই মিলে বসে খেত, একটা আলাদাই মুহূর্ত ছিল,
হ্যাঁ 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 ডাইনিং টেবিল আসার আগে হচ্ছে সবাই মানে একসাথেই বসে খেত আর কি।
ছিল না এখন খেতে বসে
ডাইনিং টেবিলটা আসার পরে সবাই আলাদা আলাদা টাইমে হ্যাঁ খাচ্ছে আর কি।
অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
তো যাই হোক, এগুলো আলাদা।
ছেলে চলে যাচ্ছে টিউশন, ঘুরতে যাচ্ছে, রাত করে ঢুকছে, খাওয়া হচ্ছে না এখন।
হ্যাঁ হ্যাঁ, সে ঠিক আছে। এখনকার এখনকার লাইফস্টাইলের সাথে তো মানে মানে আমরা তো অতীতের কথা ভাবলে চলবে না।
আগেকার চলে না,
ভারতবর্ষ তখন থার্ড ওয়ার্ল্ড ছিল, এখন ফার্স্ট ওয়ার্ল্ডের দিকে যাচ্ছে, তো ব্যাপারটা চেঞ্জ তো হবেই। আমরাও এখন আস্তে আস্তে আধুনিক সমাজের মানে আধুনিক বিশ্বের দিকে এগিয়ে গেছি। এবার আমরা তো আর হ্যাঁ হ্যাঁ ডিজিটাল যুগে এগোচ্ছি, আমরাও চেঞ্জ হচ্ছে।
ডিজিটাল যুগে এগোচ্ছেন, চিকিৎসা কিন্তু ডিজিটাল যুগে হচ্ছে।
হ্যাঁ, চিকিৎসা তো ডিজিটাল হয় না, মানুষের শরীর যেমন ডিজিটাল ডিজিটালাইজ করা যায় না, তেমন চিকিৎসাকেও ডিজিটালাইজ করা খুব মুশকিল। মানে আমরা চিকিৎসক আর পেশেন্ট এটা একটা থাকুক সম্পর্ক, এটা এসে বসাই বসে করাই ভালো, অনলাইনে না করাই ভালো।
চিকিৎসক আর রোগীর একটা গভীর আত্মীয়তা, একটা বন্ধুর মতো কিন্তু আপনারা।
হ্যাঁ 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 অবশ্যই। বন্ধু মানে এটা অপর পক্ষের পরিপূরক। আজ যে চিকিৎসক কাল সে যে রুগী হবে না, তার তো কোনো কথা নেই।
শেষ প্রশ্ন করবো, কয়েকদিন আগে আমরা দেখালাম আপনার একটি পেশেন্ট হাড়ে ব্যথা হয়েছিল, একটা টিউমার হয়েছিল, তিনি চিকিৎসা পেয়ে যথেষ্ট খুশি আমাদেরকে জানিয়েছেন।
হ্যাঁ হুম হ্যাঁ, অ্যাকচুয়ালি টিউমারের চিকিৎসা আমরা আমি করে থাকি।
লক্ষ্মী
আমি দীর্ঘদিন, হ্যাঁ, দীর্ঘদিন ধরে টিউমারের চিকিৎসা করছি আমরা এসএসকেএম এ দীর্ঘদিন ধরে করেছি। পার্টিকুলারলি মেগা প্রস্থেসিস রিপ্লেসমেন্ট আমি বর্ধমানে দুবার করেওছি। এবার সব ক্ষেত্রে তো আর মিডিয়ায় বলা সম্ভব নয় বা করা হয় না, তো বর্ধমান, দুর্গাপুর এরকম অনেক জায়গাতেই করেছি। মেগা প্রস্থেসিস একটা স্পেশাল ধরনের রিপ্লেসমেন্ট সিস্টেম, এই সিস্টেমের পরে অনেক পেশেন্টের পা বাদ যাওয়া বেঁচে যায়। তো এইগুলো আমরা করি, এগুলো তো রুগী থেকে রুগী থেকে রুগী
কেমন লাগে একটা একটা রুগী যখন খুশি হয়ে আপনাকে ধন্যবাদ যাপন করে, কেমন লাগে, অনুভূতিটা কেমন হয়?
তো ভালো লাগারই কথা, মানে সে সুস্থ হচ্ছে মানে তো আমিও খানিকটা, এটা তো মানে হ্যাঁ দুজনেরই পার্ট, মানে ও ভালো থাকলে তো আমারও ভালো লাগবে, একই তো বন্ধুর মতো তো।
সাকসেস। একদম আমরা কথা বললাম ডাক্তার শাশ্বত দত্তর সঙ্গে, যে কথার বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম, যদি আপনাদেরও সেরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই দ্য আরোগ্য বর্ধমান নার্সিংহোমের অপোজিটে এবং আপনাকে স্যারকে পেয়ে যাবেন লাইফ গার্ড হসপিটাল নবাবহাট মোড় এবং বিবেকানন্দ হসপিটাল দুর্গাপুর এবং কলকাতাতেও স্যারের ঠিকানা, আপনারা তার চেম্বার পেয়ে যাবেন। দেখতে থাকুন, সঙ্গে রাখুন Amar Bardhaman Digital News.